না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই 30 ম্যাক্সিমাম 30 আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু এই এই যে কার্যক্রমগুলো ঘটেছে এই কার্যক্রমগুলোর উলবিপরিধে বিএনপির প্রতিবাদ কোথায় অপর প্রতিবাদ কোথায় আপনারা আস্তে এনে জিজ্ঞেস করতে শুন সরকারের কাছে জিজ্ঞেস করেন নাই তো আপনারা খালি প্রশ্ন করেছেন টকshow তে অথচ আমি আপনাকে একটু স্মরণ করায় দিই এই যে এই যে অমুসলিমিক নিষেদ্ধের যে আন্দোলন আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হইছে এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল দেশ থেকে এটাকে কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনে শুরু হয়েছে কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যেই প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনার জর্জরিত আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি আমরা তো ইন্টারিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে এটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিতে আর ঊর্ধ্বের কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে অ্যাকাউন্টেবল কাজে ইন্টারিম কে সব এই প্রত্যেক তো আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে থাকতে হবে এবং ভিন্ন মতের রাজনীতির কো এক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র কোন ভিন্ন মত এটা

যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই ইন্টারেমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয় এই ইন্টারিমটা কারা ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা panitei rume যাবে। ইন্টারিমটা আসলে কারা ভাই ইন্টারিমটা আসলে কারা আপনি কি জানেন না বুঝতে পারছেন ইন্টারিমটা কারা ইন্টারিমটা কারা ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দায় তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আমালিক নিসিদ্ধ করো একজন অপরাধীকে বিচা অপরাধিও বাদ দেন নামে মামলা আছে আছে কি নাই মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে স্থলবন্দর নৌবন্দর এবং বিমান বন্দরে তার একটা সফট কপি চলে যাবে এটা নিষেধাজ্ঞা ছিল আরে ভাই গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোন নিষেধাজ্ঞা ছিল আমি কোথাও যাইতে পারি নাই আচ্ছা আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে তারপর আমাকে যাইতে দেয় নাই আচ্ছা সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না ও ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর আর আমাদের কোন কোন নেতার পঞ্চাশ বছর তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন এগুলোর তো আমরা তো আব্দুল হামিদ এনএসআই অনুমোদন নিয়ে বরখাস্ত হয় যাচ্ছে পুলিশ কর্মকর্তা এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আম্রেলা নিয়ে আসবেন আপনার একটা ছাতার নিচে আপনি সব সবকিছুকে ফিটিং করানোর চেষ্টা করবেন তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে সেই প্রশ্নগুলো হারিয়ে যায় আহ আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন

দেখেন প্রশ্নটা বুঝেন স্বামী মসমানের বিরুদ্ধে একানোর তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত এটা কিভাবে প্রমাণ হয় না কিভাবে প্রমাণ হয় আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশটা আবার শুনবেন কেটে ছাড়বেন পাবলিক এটাকে ডিসিশন দিবে আপা যে কথাগুলো বলেছেন আমি তো বলেছি যে ডিফেন্ড আমি শব্দটা তুলে নিচ্ছি পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা আমার কাছে ভিডিও আছে দেখেন উনি ছত্রিশ জুলাই জুম করে দেখেন এটা একটু উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন পুলিশ গুলি ছড়ে নাই দেখে এটা পাবলিকের কাছে আছে কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে সাসিয়েছেন তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টক বসে এটা তো আমার গায়ে লাগে আপারও গায়ে লাগা উচিত